Rahmate Alam নুরে মুজাসসম, Rahmate Alam নুরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হুস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম। Rahmate Alam নুরে মুজাসসম, Rahmate Alam নুরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।